আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন জন্ম নিবন্ধন কেমন করে আবেদন করতে হয় এবং তার কাগজপত্র কী কী লাগে সে সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। প্রথমে বাবুর জন্ম নিবন্ধন করার জন্য অবশ্যই বাবুর একটা ছবি লাগবে, ছবি অবশ্যই দিয়ে দিতে হবে বাবুকে জন্য। তারপর দুই নম্বর হচ্ছে বাবুর যার নামে জন্ম নিবন্ধন করা হবে তার অবশ্যই টিকা কার্ড লাগবে এবং ইউপি আইডি ইউপি থেকে তাদের একটা হলুদ কালার একটা দেওয়া হয়, এই ধরনের একটি কার্ড তাদেরকে দেওয়া হবে। যে এখানে করে তারপরে তারিখ, জন্ম তারিখ এবং পিতার নাম, মাতার নাম সবগুলো লেখা থাকবে এইভাবে করে। এবং এই ধরনের যে মাস, তারিখ, দিন এই ধরনের কার্ড আছে, যে কার্ডটা জন্ম নিবন্ধন জন্য লাগবে। দুই নম্বর লাগবে হচ্ছে পিতা মাতার অবশ্যই পিতা মাতার ডিজিটাল অনলাইন বাংলা ইংরেজি জন্ম লাগবে। করা যাবে না, এটি নতুন আইন করে দিয়েছে সরকার যে প্রথমে আগে বাবা মার জন্ম নিবন্ধন করতে হবে, তারপর সন্তানের জন্ম নিবন্ধন করতে হবে। এবার পিতা মাতার হচ্ছে এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ড অবশ্যই দিতে দিতে হবে। তো তারপরে বসত যে বাড়ি করেছেন তার বসত বাড়িতে বসবাস করার জন্য যে পরিষদ থেকে ট্যাক্স আপনারা দেন তার ট্যাক্স কাগজ হবে এবং সাথে মোবাইল লাগবে, কারণ আবেদন করার সময়তে মোবাইল নাম্বার দেওয়া হবে, মোবাইল নাম্বারে এটি ওটিপি কোড যাবে, যে কোডটা অবশ্যই বসাতে হবে। এই কোডটি না দিলে পরে আবেদন সাবমিট করা যাবে না। পিতামাতার জন্ম নিবন্ধন এই কালার হবে, এই ধরনের জন্ম নিবন্ধন অবশ্যই আলাদা জন্ম লাগবে।
এবং পিতা ও মাতা উভয়ের NID কার্ডের ফটোকপি লাগবে। এই সময় প্রত্যেকটা কাগজে NID অনুমোদন করার সময় অবশ্যই দিতে হবে। এবং জন্ম নিবন্ধন করার আগে অবশ্যই জন্ম নিবন্ধনের জন্য একটি ফর্ম আছে, যে ফর্মে বেশ তথ্য আছে, তথ্যগুলো দিতে দিতে হয়। আর এখানে সব তথ্য দিতে হয়। একটা যে প্রথমে এটা ছবি হয়, যে ছবি এখানে ছবি লাগে। তারপরে বাবুর যে নাম টিকা কার্ডে রয়েছে টিকা নাম দেখে দেখে সম্পূর্ণ করতে হয়। এবং নিচে আছে হলো ক্যাপিটাল লেটারে, এখানে ইংলিশে বড় হাতের অক্ষরে লিখতে হবে। তারপরে তার জন্ম তারিখ, মাস, সাল লিখতে হবে। তারপরে কত সন্তান এটাও লিখতে হবে। ছেলে মেয়ে দেওয়া লাগবে। তাদের গ্রামের নাম দিতে হবে এখানে, আর ইউনিয়নের নাম দেওয়া লাগবে, ডাকঘরের দেওয়া লাগবে, আর যে পোস্ট কোড, সে পোস্ট কোডটা এখানে দেওয়া লাগবে। উপজেলার নাম দিতে হবে, জেলার নাম দিতে হবে। এটা বাংলাতে এবং এরপর ইংরেজিতে আসতে হলো ইংরেজিতে, ইউনিয়নের নাম ইংরেজিতে, তারপরে আছে পোস্ট নাম ইংরেজিতে, তারপরে পোস্ট ইংরেজিতে, তারপরে উপজেলা ইংরেজিতে, তারপরে জেলা ইংরেজিতে লিখতে হবে। তারপর আছে তার পিতার নাম, পিতার জন্ম নিবন্ধন এবং NID কার্ডের যে নামটা দেওয়া সেই নামটা এখানে বাংলাতে লিখতে হবে, বড় হাতের অক্ষর লেখার অক্ষরে। এবং এরপরে আছে হচ্ছে পিতা মাতার যে ইংলিশ স্পেলিং নামটা আছে, স্পেলিংটা প্রত্যেকটা ঘরে একটি শব্দ করে লিখতে হবে। তারপরে তার জন্ম নিবন্ধনের নাম্বার দিতে হবে। পরে আছে তার জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়া লাগবে। তো এই কোনাতে ডান পাশে সেটা দেওয়া জাতীয়তা কি এবং যে বাচ্চা জন্ম করছেন তার পিতার জাতীয়তা কি, যদি বাংলাদেশে হয় তাহলে হচ্ছে যে বাংলাদেশের না, তাই লিখে দিতে হবে। এরপরে রয়েছে তার মাতার যে তথ্য আছে, যে তার মাতার তথ্য এখানে দেওয়া লাগবে। NID জন্ম কার্ড দিয়ে তার মাতার এই তথ্য এখানে রয়েছে, তথ্যটা এখানে অবশ্যই দেওয়া লাগবে।
ঘরের মধ্যে। তারপরে বড় হাতের সবগুলো লেখা লিখতে হবে এখানে। জন্ম নিবন্ধন যে ইংলিশ লেখা লেখা আছে তা লিখতে হবে। তারপরে তারপরে লিখতে হবে জন্ম নিবন্ধনের নাম্বার দিতে হবে, তো NID কার্ডের নাম্বার দেওয়া লাগবে। তারপরে তার জাতীয়তা কি সে দিবে। এবং নিচের তথ্য দেওয়া আছে সেটা 3 নম্বরে যে তথ্যটি যেটা স্থায়ী এবং অস্থায়ী ঠিকানা একটা আছে, যাতে স্থায়ী ঠিকানা এই যে দিবেন, তারপরে ডাকঘর দিবেন, তারপরে ইউনিয়ন নাম দেওয়া আছে, তার পোস্ট কোড দেওয়া আছে, এখানে জেলার নাম দেওয়া আছে, জেলার নাম দেওয়া আছে। প্রথমে এখানে বাংলা ইংলিশ দুইটা দিয়ে লিখতে হবে। এবং পরের পৃষ্ঠায় দেওয়া আছে যে এখানে পরের পৃষ্ঠায় এখানে দেওয়া আছে যে আবেদনের বাক্য সম্পর্কে আপনি যে বাচ্চার আবেদন করতেছেন সে বাচ্চার সম্পর্কে আপনি কি কি হন, তার পিতা হন না মাতা হন, তার নিজের কিশোরী না পিতামহ হন, বা দাদা হন না নানা হন, না অভিভাবককে তা অন্যান্য কি আবেদন সম্পর্কে এই জায়গার উপরে আপনি অবশ্যই পিতা হন তাহলে অবশ্যই পিতা দিবে দিয়ে দিবে হাতে উপরে। এবং পিতা মাতা যদি অন্য কেউ আবেদনটি করে দেয় তাহলে তার জন্ম নিবন্ধনটা এই ঘরের মধ্যে দেওয়া লাগবে এবং তারা আইডি কার্ড দিতে হবে। পরে তার জন্ম তারিখ, মাস ও সাল দেওয়া লাগবে, তার স্বাক্ষর এখানে অবশ্যই দিতে হবে। 6 নম্বরে বলা হয়েছে যে তথ্য প্রদান করার প্রত্যয়ন কি হবে এখানে তারা এখানে দিয়েছে যে যে তথ্য প্রদান করছে সম্পর্কে এখানে স্বাক্ষর নাম দিতে হবে। যাদের স্বাক্ষর বলতে যে আপনার ওয়ার্ডের যিনি প্রতিনিধি আছেন, মেম্বার আছেন, মহিলা মেম্বার অথবা পুরুষ মেম্বার, তার এখানে স্বাক্ষর দেওয়া লাগবে। এই ঘরের পরে তার স্বাক্ষর বা নাম রয়েছে, তারপরে জন্ম তারিখ, মাস এবং সাল রয়েছে। এখানে পুরুষ মহিলা দুজনের নাম দেওয়া আছে, এখানে নাম দিতে হবে। লাস্টে 8 নম্বর ঘরে 8 দেওয়া আছে, 8 নম্বর ঘরে এটা হলো যে একটা দেওয়া আছে, এটা যে আপনি আপনার ইউনিয়নের যে চেয়ারম্যান, আপনার ইউনিয়নের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান এখানে তথ্য লাগবে, এখানে তার সিল স্বাক্ষর লাগবে। সেই স্বাক্ষর দিয়ে এখানে স্বাক্ষর আপনাদের করে দেবে। তো এইভাবে পুরো ফর্মটা পূরণ করতে হয়। এবারে পুরো ফর্মটা লাগে। সম্পূর্ণ অবশ্যই আপনারা নির্ভয় পূরণ করবেন। পূর্ণভাবে পূরণ করার পরে তার সমস্ত কাগজপত্র করে দিবেন, ছবি দিবেন, পশু ইপিআই কার্ড দিবেন, টিয়া কার্ড দিবেন, জন্ম নিবন্ধনের কপি দিবেন, আইডি কার্ড দিবেন, একটা দিবেন। এই সহজ তথ্য দিয়ে তারপর জন্ম নিবন্ধন আবেদনটি আবেদন করতে হয়। যদি আমার এই ভিডিও দেখে আপনারা কিছু উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তো আজকে এ পর্যন্ত। আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের অনলাইনে কীভাবে ফর্মটি পূরণ করতে হয় অবশ্যই আমি হবে। আজকে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।